যেটুকু আমার মানে আমার যা ছিল আমার শেষ হয়ে গেছে ভালোবাসা হলো কি জানেন টক ঝাল মিষ্টি সবসময় বিরিয়ানি ভালো লাগে না মন খুব খারাপ সেটা এটা না নিয়ে আমি আজকে আজকে দিয়ে জো

শপিং করতে মানে এরকম কি আমাদের তো আসলে তেমন রিক্রিয়েশনের জন্য কিছুই নেই তো দেখা যাচ্ছে যে কারো যদি বললাম তো যে এই জায়গাতে এসে হয়তো বসলে মন ভালো হতে পারে সুইমিং করলে ভালো লাগতে পারে সব কিছু মিলে আর কি যেহেতু এরকম সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না আপনার ক্ষেত্রে আসলে মন ভালো করার সংখ্যাটা কি খাওয়া দাওয়া আমার ক্ষেত্রে আসলে কোনটা কি আমার যদি কোনোদিনও দেখা যায় আজকে আমার মুড খুবই অফ শরীরও ভালো লাগছে না আপনি যদি আমাকে বলেন আমার বাসা থেকে হেঁটে আমাকে এই শপিং মলে যেতে হবে মানে মোটামুটি কাছাকাছি দূরত্বই যদি আমি আমি হেঁটেই যাব। সেখানে গিয়ে আমি আবার পছন্দ মতো যা যা ভালো লাগে সবকিছু কিনে নিয়ে আসতে পারলে আমার খুব ভালো লাগে মানে আমি একদম আমার ভালো ডাক্তার আমাদের কোনো অসুখ করলে মেডিসিন দেয় না মেডিসিন হলো শপিং যে বললো যে কত খারাপ লাগলে তুমি একটা শপিং সেন্টারে ঘুরে আসো মন ভালো যাবে তখন আর কোনো কষ্ট হবে না অনেকে বলে আপনারা খালি করে নার খা প্রচুর বেশি খাচ্ছে আসলে আসলে এটা না যেমন অনেস্টলি আছে আজকে একদম সত্যি কথা আমি সকাল থেকে এই পর্যন্ত আমি সকালে উঠে জাস্ট এক একা চা খেয়েছি আর এখানে এসে একটা খেজুর খেয়েছে মানে আমি এখন পর্যন্ত যে সন্ধ্যা হয়ে গেলো আমি কিছুই খাইনি এমন আজ ও খেতে মানে খেতে ইচ্ছে করেছিলো না খাইনি যখন ইচ্ছে হবে তখন খাবো এরকম বিষয়টা কিন্তু শপিং করতে আমার খুব ভালো লাগে ওটা আমার কোনো ছাড় নাই সকাল দশটার দিকেও যেতে পারে নটার দিকেও যেতে পারে রাত দশটাও করতে পারে আমার কোনো অসুবিধা হয় না টাকা প্রতি মাসে কত টাকা নষ্ট করে এটা বললে খুব ভুল হবে কারণ প্রতি মাসে আসলে সে আমাকে এমন কোনো দিয়ে রাখে না যে যাও তুমি ক্রেডিট শপিং করো ইচ্ছে মতো এটা আসলে হয় না আমি খুব বাজেট করে চলি খুব চিন্তা ভাবনা করে টাকা খরচ করি কারণ ধরেন টাকা এটা আমরা সেলিব্রেটি তো আমাদের তো মানুষ গিফট করে সব

একদম ডিরেক্ট না আমি এটা দিব না না বলছি ঠিক আছে দিও না আমার মন খুব খারাপ হচ্ছে এটা না নিয়ে আমি বাসায়ই যাব আচ্ছা আজকে আজকে দিয়ে দিব পরে পরে মানে অনেক পরে আমাকে দিয়েছে এরকম হয় হ্যাঁ অনেক পরে আজকে দিবে এটা কি আমাদের ক্যামেরা দেখে কি মনে হয় না ভালোবাসা হলো কি জানেন টক ঝাল মিষ্টি সব সময় বিরিয়ানি ভালো লাগে না আবার অনেক সময় ওই যে ঝাল সবসময় মিক্স করতে হয় তো ভালোবাসায় টক জাল মিষ্টির দরকার ক্ষেত্রে আপনার কি পরিবর্তন আসছে না মানে মানে ধরেন টক জাল মিষ্টি বা একবার পছন্দ থাকতে পারে না আমার আমার অ্যাকচুয়ালি আমি আমার শাল বেশি পছন্দ তো তো আবার এটা একটা মিডিয়াম অত মানে বেশি না